এক যুবতীকে মেরে ফেলার অভিযোগ তার প্রেমিকের বিরুদ্ধে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে এ বেলডাঙ্গা থানার আন্ডারন বাবু পাড়ায় পরিবার সূত্রে জানা যায় মৃত টুস্কি মণ্ডল পাশের হালদার পাড়ার ভাস্কর হালদারের সঙ্গে দেড় বছরের প্রেমের সম্পর্ক ছিল আজ বাড়িতে কেউ না থাকা অবস্থায় ভাস্কর হালদার তাদের বাড়িতে আসে এবং টুস্কি মন্ডলকে গলা চেপে মেরে দেয় বলে অভিযোগ স্থানীয় লোকজন খবর পেয়ে ছুটে যায় এবং বেলডাঙ্গা থানায় খবর দেওয়া হলে পুলিশ গিয়ে মৃতদেহ নিয়ে আসে এবং ময়না তদন্তের জন্য বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় আমাদের বাড়িতে কেউ ছিল না মা গিয়েছিল কীর্তনে আমি ক্যাটারিং এ গিয়েছিলাম তো মা বাড়ি এসে দেখছে যে একটা হাত একটা ট্যাঙ্ক নিচের দিকে দিয়ে পড়ে আছে যে পাড়ার লোককে যখন ডাকে তখন কোথায় পড়ে আছে ওই ঘরে ভেতরে চৌকিতে পড়েছিল কে বোন বলছি যে একবার তারপরে দীপকে ডাকছে

এরকম মনে হচ্ছে কেন তোমরা ওই মেরেছে কারণ আমরা বাড়ি থেকে ছিলাম না পাড়ার লোকে দেখেছে যে ওই ছেলেটা আমাদের বাড়ি থেকে বেরিয়ে গায়ে খেলতে খেলতে নিয়ে এর আগে কি আসতো ছেলেটা ছেলেটা আসা যাওয়া করতো বাড়িতে কি নাম বোনের বোনের নাম হচ্ছে টুস্কি মণ্ডল বয়স কত বয়স একুশ প্লাস একুশ প্লাস তোমার নাম কি আমার নাম দীপ মণ্ডল কোথায় বাড়িটা কোথায় আন্দোলন বাজার পাড়া